যদি রুটি আনে তাহলে তরকারিটা করে রেখে দেবো বসে।
আরে একে ডবল এক্সেল হচ্ছে সেই একই মডেল তোমার ইয়েতে যে তৈরি হয়েছে, যে ফ্যাক্টরি কোর্টে যে যখন তৈরি হয়, এবার ওদের ওখানে তো আমাদের এখানে ওই ফ্যাক্টরি।
আসছি। মুকুল আসছে, আসছে।
ও
না, ওই দুটো ছেড়ে দাও,
হ্যাঁ, একে ডবল এক্সেল, বিকে ডবল এক্সেল সবই ইন্ডিয়ান ইয়েতেই তৈরি হয়েছে, মানে তোমার ম্যানুফ্যাকচার হয়েছে, অ্যাসেম্বলিং হয়েছে, ম্যানুফ্যাকচার হয়েছে।
ভালো হয় না। বেশ ইয়ে করো।
সাবধানে যেও।
হ্যাঁ।
ফোন নিয়েছো?
হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এই সরি আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে হোলি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব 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 এনজয় করো আজকে দিনটা। তো আমিও এনজয় করব, বাট এখন যে দেখলে তোমরা মা বেরিয়ে গেল, বাড়ি গেল। আসলে আমার একটা মাসি শ্বশুর মশাই মারা গেছে, তো আজকে হচ্ছে কাজ মানে খাওয়া দাওয়ানো আজকে। তো মা গেল, কালকে মা চলে আসবে সকালে, তো না গেলেই নয়। এবার আমি সারাদিনটা চালাবো, ওই জন্য আমি আমাদের এই কাটোয়াতে বললাম না আমি যে কারণে এসেছি কাটোয়াতে, তো সকালের দিকে যেতে পারবো না স্কুলে হোলি খেলতে। তো এখন রান্না বান্না আছে, ও আছে, ও বেরিয়ে যাবে 3:50-এর ট্রেনে, তো এখন যেতে পারবো না সকালের দিকে, নাহলে এই 7টার সময়তেই আমাকে বেরিয়ে যেতে হতো সেজে গুজে। তারপর মিঠি আছে, আমার মেয়েটা আছে, আমার মেয়েটার জন্যই আমি যেতে পারবো না বেশি করে, কারণ ওকে খাওয়াতে হবে, সব কিছু করতে হবে। না হলে ও আমি সকালবেলা স্কুলে চলে যেতাম সাজুগুজু করে, দেন আবার এসে রান্নাবান্না যা করার করতাম, না হলে একটুখানি বিরিয়ানি নিয়ে এসে খেয়ে নিতাম। বাট আমার মেয়েটা আছে, ওকে তো দেখতে হবে, ওকে তো খাওয়াতে হবে, তাই না? তো সেই জন্য ও বেরিয়ে যাবে 3:50-এর ট্রেনে। তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে দুধ ফুদ খাইয়ে দিয়ে আমি তখন সন্ধেবেলায় যাব, আমরা বান্ধবীরা মিট করব। তো সন্ধ্যাবেলায় গিয়ে আনন্দ করা হবে। তো চলো আজকের হোলি স্পেশাল ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন বাজে 8টা। পুরো ব্লগটা দেখতে থাকো, আর সন্ধ্যাবেলায় ভীষণ এনজয় হবে, তো সন্ধ্যেবেলার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? সারাদিন কি করছি না করছি, তো চলো।
আমি সকালবেলাতেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, ওই জাস্ট একটু ডাল করব আর একটু ডিমের ঝোল করব। এটুকু রান্না করতে করতেই আমার 12টা বেজে গেছিলো, বাট আমি অনেকটা সময়ই রান্না করে ফেলেছি। 12টার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি যেহেতু রান্না করছিলাম আর মিঠির খাওয়ানোর টাইম হচ্ছে 12:30 থেকে 1টার মধ্যে, তো ওই জন্য বাবাকে বললাম যে তুমি ওকে একটু তেলটা মাখিয়ে দাও, আমি স্নানটা করে দেবো। আমি এই ঝোলটাকে চাপিয়ে দিয়ে এসে আমি ওকে স্নানটা করে দেবো, তুমি শুধু তেলটা মাখিয়ে দাও।
তো এইদিকে আমি জাস্ট ডিমের জন্য পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। এরপরে আমি ডিমটাকে করে নেব, তারপরে মিঠিকে স্নান করিয়ে দেবো। আর ও ওইদিকে কাজ করছিল ঘরে, তো তার জন্য আমি বললাম যে একটু ক্যামেরাটা করে দাও, মানে ভিডিওটা করে দাও। তো ও করে দিচ্ছিলো। তারপরে ওকে মিঠিকে স্নান টান করিয়ে আমি ওকে এখন খাওয়াতে বসেছি। মিঠিকে আজকে মাটন ছিল ফ্রিজে, তো সেই মাটন দিয়ে সবজি দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর এখন এখানে আসলে না ও একটুখানি বদমাইশি করে খেতে গিয়ে, ফোন টোন দেখিয়ে ইয়ে করে মানে খাওয়াতে হয়, তবুও তাড়াতাড়ি এখন একটু খেয়ে নেয়। তো এই যে ও এবার বেরিয়ে যাবে, ও রেডি হয়ে গেছে, 3টে প্রায় বেজেই গেছে। তো সকাল থেকেই বলছিলাম, আমার রান্না বান্নার চাপ ছিল যেহেতু মা নেই, তো সেই জন্য মা বলছিলাম যে তুমি আমাকে রং দিলে না কেন, রং দিলে না। তো ও রেডি হয়ে যাওয়ার পরে বললো যে যাও ঠাকুরের কাছ থেকে আবিরটাকে নিয়ে আসো, দিয়ে একটুখানি মাখিয়ে দাও, আমিও মাখিয়ে দিচ্ছি। তো ওই যে ওর সাদা জামা পরেছিল বলে একটুখানি রং লেগে গেছে জামাতে, তো সেটাই ও ঝাড়তে গেল। তো আমরা যখন আমি জাস্ট প্রেগনেন্ট ছিলাম, মানে ফার্স্ট ইয়ারে আমার বিয়ের পর, তখন আমরা নিজেদের মতন করেই এভাবে আমরা মানে হোলি আর কি খেলি। ও আমাকে মাখিয়ে দেয়, আমিও ওকে মাখিয়ে দিই। তবে আলাদা করে কোথাও গিয়ে হোলি মানে সেলিব্রেট করা, রং খেলা এরকম মানে হয়ে ওঠেনি। তারপর তো মিটি হয়ে গেল, তো ও একটু বড় হোক তারপরে আমরা ভালো করে এনজয় করব। মিটিকে আমি নাচ শেখাবো, ও প্রোগ্রাম করবে, তো আমার বেশ ভালো লাগে। তো তারপরে আর মানে ভিডিও করতে পারিনি, একটুখানি শুয়েছিলাম। তারপরে মিঠিকে খাইয়ে দায়ে আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। বললাম না সন্ধ্যেবেলা আমরা বান্ধবীরা মিলে মিট করে আমরা স্কুলে যাব, তো রেডি হয়ে সবাই একসাথে মিট করে ফেলেছি। এখন আমরা স্কুলের ভেতরে যাচ্ছি। আমি আর তৃষা শাড়ি পরেছিলাম, আর সোমা আর তিতির ওরা জিন্স পরেছিল, ট্রাউজার পরেছিল আর কি। আমরা প্ল্যানিং করেই পরেছিলাম আর কি। তবে শাড়ি পরে যা গরম করছিল না যে কি বলবো, তো ওখানে গিয়ে মনে হচ্ছিল কেন শাড়িটা পরলাম। আসলে শাড়ি সন্ধ্যাবেলায় কেউ শাড়িটা ঠিকঠাক পরে না, আসলে সকালের দিকে সমস্ত প্রোগ্রামটা মানে বসন্ত উৎসবে যে প্রোগ্রামটা সেটা সকালের দিকেই হয়ে যায়, তাই সন্ধ্যার দিকে যারা যায় তারা আর শাড়িটা পরে না। তো আমরা যেহেতু সকালের থেকে যাইনি, সন্ধ্যাবেলাতেই যাচ্ছিলাম, তো সেই জন্য তৃষা বললো যে আমরা তো সকালে যাইনি, তো সন্ধ্যাবেলাতেই আমরা শাড়িটাই পরি চল। আমারও শাড়িটাই পরতে ইচ্ছে করছিল এই দিনটাতে। সকালে যদি আসতাম তাহলে আর সন্ধ্যাবেলায় শাড়িটা পরতাম না, জিন্স টপই পরতাম। তো যাই হোক, ভালো লাগছিল এসে, মানে অনেক দিন পর এই দিনটার জন্য অনেকেই আমরা, অনেকে বলতে কি সবাই আমরা ওয়েট করে থাকি এই দিনটা কবে আসবে, সবাই একসাথে হব, এনজয় করব, রং খেলবো, রঙের ছোঁয়াতে একটা মানে দারুণ একটা ইয়ে হবে।
তো এদিকে প্রোগ্রামটাও অনেক আগে মানে বিকেল হতে হতেই শুরু হয়ে গেছে। তো ভীষণ মানে এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো এত সুন্দর নাচ করে না, তখন আমার দেখে মনে হয় যে আমার মেয়েটাকে কবে নাচ শেখাবো, আমার মেয়েটা কবে এরকম প্রোগ্রাম করবে। আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। যখন আমার মেয়েটা বড় হয়ে যাবে তখন আমার মেয়েটাকে নিয়ে আসবো এখানে, আমার মেয়েটা এখানে এসে প্রোগ্রাম করবে, অনেক প্ল্যানিং আছে। তো এই যে আমরা বান্ধবীরা মিলে ওখানে গান হচ্ছিল, আমরা নাচ করছিলাম। এখানে একটা কি গান হচ্ছিল আমি সব মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট ক্লেম চলে আসবে, সেই জন্য আমি সমস্তটাই মিউট করে আমি ভয়েস ওভার করছি। কিছু করার নেই, নিজের চ্যানেলে ক্ষতি না করার জন্য এটাই করতে হচ্ছে। তো আমরা ঘোরাঘুরি করে একটুখানি ঝড় উঠে পড়েছিল জানো তো, তো সেই জন্য আর তিশারও একটু মানে শরীরটা খারাপ করছিল, ওর আর কি জ্বর চলে এসেছিলো, তার জন্য আমরা ফিরে পড়লাম আমি আর তৃষা। আর সোমা দিদির ওইদিকে এখনও আছে, ওরা ওদের বাড়ি যেহেতু কাছেই স্কুলের থেকে, তাই ওরা এখন আছে, ওরা কিছুক্ষণ পরে আবার বাড়ি চলে যাবে। আমাদের বাড়ি যেহেতু একটু দূরে তাই একটু সময়ই আমরা বেরিয়ে পড়লাম। আর মিঠিকে বাড়িতে গিয়ে খাওয়ানোরও ছিল, যেহেতু মা বাড়িতে নেই, তো বাড়িতে চলে এসেছি। মিঠিকে খাওয়াবো এবার। আর এদিকে সমস্ত খাবারগুলো গরম করে নিয়েছি, ওই বাবা রুটি নিয়ে এসেছে, ভাত আছে, তো আমাদের ডিনার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই যে মিঠিকে আজকে স্যারেলাক খাওয়াবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো হোলি স্পেশাল ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট।